ঘরে বাচ্চা থাকলে এরকম রেসিপি শিখে রাখা সবারই কিন্তু উচিত, কারণ বাচ্চাদের বায়নার তো শেষ থাকে না, আর দোকানে চিপস কিনে খাওয়ালে বাচ্চাদের বিভিন্ন ধরনের সমস্যাও হয়ে থাকে। তাই স্বাস্থ্যকর উপায়ে যদি বাড়িতেই বানানো যায় আলুর চিপস, তাহলে কেমন হয় বলুন তো? নমস্কার বন্ধুরা, বাচ্চাদের খাবার রেসিপির আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজ আপনাদের সাথে শেয়ার করব আলুর চিপস। সোনাবুড়োর তো বায়নার কোনো শেষ নেই, তাই একটু বেশি করেই দিলাম, কারণ বাড়িতে ঘরোয়া উপায়ে এই চিপসের যে এতটা মজা হয়, সত্যি না খেলে আপনারাও মিস করবেন। আমি শুরুতে আলুগুলোর খোসাটা ফেলে দিয়েছি, আর যেহেতু এখনকার আলু তাই কিন্তু চামচ দিয়েই খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নেওয়া গিয়েছে। এবার আলুটাকে খুব ভালো করে ধুয়ে এরকম গোল গোল করে কেটে নিতে হবে, খুবই পাতলা করে কাটতে হবে। এই আলুটা যত সুন্দর পাতলা করে কাটা হবে ততই কিন্তু চিপসটা মজার হবে এবং চিপসটা ভালো হবে, ভাজতে গেলে পুড়েও যাবে না। এখানে আমি এক গামলা বানিয়ে নিয়েছি, শুধু সোনাবুড়ো খাবে কেন, আমরা সবাই মিলেই এটা খাবো। আর এখানে আমি যেহেতু অনেকগুলো আলুরই চিপস তৈরি করছি, তাই বেশি করে কিন্তু বড় কড়াইতে জল দিয়ে নিলাম। আর জলটা একটু গরম হতে আমি এর ভিতরে চার চামচ লবণ দিয়ে নিলাম। আর একটা গুরুত্বপূর্ণ কথা হলো, এই আলুটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আলুটাকে গোল গোল করে কাটার পরেও খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত আলুর স্টার্চটা চলে যায়। আর আলু ধুতে ধুতে যখন একদমই পরিষ্কার জল আসবে তখনই বুঝবেন যে আলুটা ধোয়া শেষ। এবার জল গরম হতেই আমি আলুগুলো এর ভিতরে দিয়ে দিলাম। এবার আলুটাকে সেদ্ধ করে নেব। আর এখানে আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন। দেখুন আমি ঠিক এতটাই সেদ্ধ করেছি। জলটা যখন একটু ঘোলা হয়ে এসেছে এবং আলুর রঙটা যখন একটু চেঞ্জ হয়েছে তখনই আমি এটাকে নামিয়ে নেব। খুব বেশি সেদ্ধ কিন্তু একদমই করবেন না। নামিয়ে জল ঝরে নিয়েই চলে গেলাম ছাদে। ছাদে গিয়ে কাপড়ের উপরে এভাবে আলু চিপসগুলোকে মেলে দিতে হবে। আর এতটাই রোদ্দুর ছিল যে যার মতো কিন্তু রোদ্রে ছাতা নিয়ে বসে পড়েছিল, কারণ প্রচণ্ড রোদ্দুর ছিল। আর যদি খুব ভালো রোদ্দুর থাকে তাহলে এটা শুকাতে কিন্তু বেশি দিন সময় লাগে না। আমার কিন্তু মাত্র দুদিন সময় লেগেছিল। দুদিনেই আমার চিপসটা দেখুন কতটা রেডি হয়েছে। শব্দ শুনেই তো আপনারা বুঝতে পারলেন, তাই চলে আসলাম ভাজতে। ভাজি করেও আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর এর ভিতরে যদি আপনারা হালকা বিট লবণ কিংবা শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে খান তাহলে কিন্তু আরও বেশি মজা। আবার কেউ কেউ চাট মশলা বানিয়েও খেতে পারেন, তবে আমি একটা চাট মশলার রেসিপি করছি, সেটাও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর সোনাপুরো যে এতটা খুশি হয়ে এটা খেয়েছে, আপনারাও আপনাদের বাচ্চাদেরকে খুশি করতে চাইলে এরকম রেসিপি বাড়িতে তৈরি করতে পারেন। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।